তো কেমন আছেন আমার বাংলার সকল বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি সুদীপ্ত, আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আবারও একটি খুবই ইন্টারেস্টিং ভিডিও। তাদের জন্য আজকের এই নিউজটি ইন্টারেস্টিং হতে চলেছে যারা হলদিয়াতে কাজ করছেন। বন্ধুরা, যারা হলদিয়াতে কাজ করছেন এবং এখনও পর্যন্ত আপনি নিজের পছন্দ মতো কিছু কাজ খুঁজে পাননি, তো আপনারা এই ভিডিওটি অবশ্যই দেখবেন। হতে পারে আপনার পছন্দের কোনো কাজ এখানে আপনি পেয়ে যেতে পারেন। তো অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। যদি আপনি প্রথমবার হয়ে থাকেন আমাদের চ্যানেলে, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল নোটিফিকেশান অন করতে ভুলবেন না। ঠিক আছে বন্ধুরা, আজকের এই প্রতিবেদনটা খুবই ইন্টারেস্টিং, ধামাকাদার হতে চলেছে, তো শেষ পর্যন্ত দেখতে আমি সবাইকে রিকোয়েস্ট করছি। তো আজকের এই প্রতিবেদন আমরা এখান থেকে শুরু করব, বেশি দেরি করবো না, আপনাদের সময় একটু নষ্ট করবো না। তেল ও গ্যাস ফিল্ডে যারা কাজ খুঁজছেন তাদের জন্য এই চাকরিটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, কারণ মাস্টেক ইঞ্জিনিয়ারিং কোম্পানিতে ইলেকট্রিক্যাল ইন্স্যুরেন্স বা ই অ্যান্ড I inspector পদে নিয়োগ হচ্ছে। তো যারা ইলেকট্রিক্যাল ইনস্ট্রুমেন্টাল ক্ষেত্রে অভিজ্ঞ এবং এই কাজের জন্য যারা আগ্রহী আছেন বলে মনে করছেন বা আপনি জানতে চাইছেন যে অ্যাকচুয়ালি এই কাজটি কী, কীভাবে আপনি আবেদন করবেন এবং আপনার কোয়ালিফিকেশান কী লাগবে, এছাড়া আপনার এক্সট্রা কী বেনিফিট হতে পারে, এভরিথিং, কত টাকা বেতন দেওয়া হবে, সব কিছুই আমরা এই ভিডিওতে ডিসকাস করব এবং এই প্রতিবেদনের মধ্যে সব কিছুই পেয়ে যাবেন। তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখার এই জন্যই রিকোয়েস্ট করছি আপনাদেরকে। কোম্পানির নাম কি? কোম্পানির নাম মাস্টেক ইঞ্জিনিয়ারিং। চাকরির অবস্থান কোথায়, অর্থাৎ চাকরির স্থান কোথায় হচ্ছে? বর্তমান প্রজেক্ট চলছে কিন্তু জলপাইগুড়িতে, ওয়েস্ট বেঙ্গল। স্থান পরিবর্তন করতে আগ্রহী থাকলেই কিন্তু আবেদন করুন, কারণ হলদিয়াতে কিন্তু আপনাকে চাকরি করতে হবে। হতে পারে কোনো কোনো সময় কোম্পানি আপনাকে অন্য কোনো লোকেশানে পাঠাতে পারে কিছুদিনের জন্য, তারপরে আবার আপনাকে ফিরে এসে হলদিয়াতে কাজ করতে হবে। তাই বলছি স্থান পরিবর্তন করতে আগ্রহী থাকলে কিন্তু এই কাজটির জন্য বা এই চাকরির জন্য আপনি আবেদন করবেন। ওকে, শিক্ষাগত যোগ্যতা কী চেয়েছে? শিক্ষাগত যোগ্যতা চেয়েছে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বা ইনস্ট্রুমেন্ট সম্পর্কিত বিষয় ব্যাচেলার ডিগ্রি থাকলে তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারছেন। আর যদি এছাড়া অন্য কোনো আপনার কোয়ালিফিকেশান থেকে থাকে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন, আমি চেষ্টা করবো আপনার কোয়ালিফিকেশান অনুযায়ী কোনো না কোনো কাজের ব্যবস্থা করে দেওয়ার আপনাকে। তেল ও গ্যাসের ক্ষেত্রে সম্পর্কিত অভিজ্ঞতা থাকলে কিন্তু বিশেষ অগ্রাধিকার আপনাকে দেওয়া হবে, বা এই রকম কোম্পানিতে যদি আপনি কাজ করে থাকেন, হলদিতে যে তেল এর গ্যাসের যে ফিল্ডের কোম্পানিগুলো আছে ওই রকম ফিল্ডে যদি আপনি আগে কাজ করে থাকেন তাহলে আপনার জন্য এই কাজটি করার জন্য বা এই কাজটি পাওয়ার জন্য অনেকটা সহজ হতে পারে। অভিজ্ঞতা বাবদ কী চেয়েছে না, পাইপলাইন প্রজেক্টস ও কনস্ট্রাকশন ফিল্ডে যদি কোনো কাজের অভিজ্ঞতা থাকে তাহলে আপনার জন্য বেস্ট হতে পারে। ই এন আই সম্পর্কিত ক্লায়েন্টিং কমিশন, ইন্সপেকশন, ভেরিফিকেশান কাজ কাজ জানা মানে আপনি যা জানেন তাহলে আপনার জন্য সুবিধা হতে পারে এই কাজটি করার জন্য। মূল দায়িত্ব হিসাবে দেখুন, কোম্পানি আপনাকে এতগুলো টাকা দিয়ে বেতন দিয়ে আপনাকে রাখবেন, তো তাহলে এমনি এমনি তো রাখবেন না, আপনার উপর কিছু দায়িত্ব দেওয়া থাকবে। দায়িত্বগুলি কী কী থাকবে আমরা একটা একটা করে আলোচনা করে নেব। প্রথম দায়িত্ব কী থাকবে? মোটর ও ট্রান্সফরমার ইন্সপেকশন, অর্থাৎ কি মোটর ও ট্রান্সফরমার সরি মোটর ও ট্রান্সফরমারের সংযোগ, তার ইনসুলেশন, গ্লাইন্ডিং পরীক্ষা করা, বিভিন্ন টেস্ট ও পারফরমেন্স যাচাই করে নিশ্চিত করা যেন সমস্ত যন্ত্র সঠিকভাবে কাজ করছে।
নেক্সট কী দায়িত্ব দেওয়া থাকবে আপনার উপরে? হেজারডস এক্স অ্যাটমসফিয়ারে কাজ। দেখুন, হেজারডস ডস এক্স অ্যাটমসফিয়ার মানে কি? একটু বিপজ্জনক হতে পারে, আপনার শুনতে বা আপনার মনে হতে পারে যে মনে হয় খুবই বিপদের, না এমন কিছু নয়, খুব খুব একটা বিপদের নয়। দেখুন, কোম্পানি থেকে সবসময় গাইডলাইন্স অনুযায়ী ওনারা বলে রাখবেন যে আপনার জন্য কী সমস্যা। দেখুন, গ্যাস আর তেল কোম্পানিতে কাজ করছেন যেহেতু, সেখানে একটু আধটু তো বিপজ্জনকভাবে ওনারা আপনাকে সতর্কবার্তা দিয়েই থাকবে। তো সেই রকম বলছে বিপজ্জনক পরিবেশে ব্যবহৃত ই এক্স রিলেটেড যন্ত্রপাতি সঠিকভাবে বানানো হচ্ছে কিনা এবং সঠিকভাবে ব্যবহার করা হচ্ছে কিনা, এই সমস্ত যাচাইকরণ কিন্তু আপনাদেরকে করতে হবে। নিরাপত্তা নিয়ম মেনে ইনস্টলেশন নিশ্চিত করতে হবে। ওকে, যেহেতু তেল গ্যাস নিয়ে কাজ, সেহেতু আপনাকে অবশ্যই এগুলো মেনটেন করতে হবে। এই সমস্ত দায়িত্ব আপনার উপর থাকবে। নেক্সট দায়িত্ব কী থাকবে? Commission and testing. দেখুন, কমিশন প্রক্রিয়া তত্ত্বাবধান করা, মোটর ট্রান্সফরমার যন্ত্রপাতির পারফরমেন্স টেস্ট ক্যালিব্রেশন করা, কোয়ালিটি কন্ট্রোল অ্যাসুরেন্স সমস্ত কাজ কোম্পানি প্রজেক্টের কোয়ালিটি স্ট্যান্ডার্ড অনুযায়ী হচ্ছে কিনা তা নিশ্চিত করতে হবে আপনাকে। ত্রুটি বা অসঙ্গতি ধরার প্রয়োজনীয় সমাধান সুপারিশ করা। ওকে, নেক্সট কি থাকবে? Safety compliance. দেখুন, হেজারডাস পরিবেশের নিরাপত্তা মান বজায় রাখা, ঝুঁকি নির্ধারণ, প্রতিরোধ প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া, এই সমস্ত কিছু দায়িত্ব আপনার উপর থাকবে। আরও একটা দায়িত্ব থাকবে আপনার উপর রিপোর্টিং অ্যান্ড ডকুমেন্টেশন। সেটা কি না, প্রত্যেক ইন্সপেকশন ও টেস্টের বিস্তারিত রিপোর্ট আপনাকে তৈরি করতে হবে এবং সেই তৈরি করা রিপোর্ট আপনাকে সাবমিট করতে হবে। সমস্যার সমাধান ও করণীয় বিষয়ে পরামর্শ আপনাকে করতে হবে। দেখুন, কোনো সমস্যা থাকলে সেই সমস্যার সমাধান স্বরূপ আপনাকে কোনো কোনো না কোনো পরামর্শ দিতে হবে। এই সমস্ত দায়িত্ব আপনার উপর দেওয়া থাকবে, কোম্পানি দিয়ে রাখবেন আপনার উপরে। চাকরির ধরন কি? চাকরির ধরন হচ্ছে ফুল টাইম হতে চলেছে এই চাকরিটি। বেতন কত দিচ্ছে কোম্পানি আপনাকে? বেতন দিচ্ছে প্রত্যেক মাসে শুরুতে পনেরো হাজার টাকা। অভিজ্ঞতা অনুযায়ী বেতন বাড়তে পারে, অর্থাৎ যদি আপনার কোনো এই ফিল্ডে অভিজ্ঞতা বেশি থাকে বা আপনি যদি এক্সট্রা অভিজ্ঞ হন, তাহলে আপনার প্রথমেই স্যালারি হয়তো পনেরো থেকে কুড়ি হাজার টাকা পর্যন্ত হতে পারে। ওকে, সুবিধা কি? দেখুন, সুবিধা ফার্স্ট সুবিধা কী দিয়েছে? ফার্স্ট সুবিধা হচ্ছে ফুল ফুড প্রোভাইডেড, মানে কি কোম্পানির পক্ষ থেকে বরাবর খাবারের ব্যবস্থা রেখেছে, হেলথ ইন্স্যুরেন্সের ব্যবস্থা রেখেছে, স্বাস্থ্য বিমার সুবিধা রেখেছে, প্রভিডেন্ট ফান্ড অর্থাৎ পিএফ এর প্রাপ্তি আপনার কাছে আছে। ওকে, নেক্সট কি আছে? লোকেশান ও ভ্রমণ। দেখুন, হলদিয়া ওয়েস্ট বেঙ্গলে কাজ করতে হবে আপনাকে, এটা তো ফার্স্ট, এটা থাকবেই। পঁচাত্তর পার্সেন্ট ভ্রমণ করতে হতে পারে, পারফেক্ট। অর্থাৎ পঁচাত্তর পার্সেন্ট মানে কি, আমি আগেও বলেছি আবারও বলছি যে হতে পারে আপনাকে কোম্পানি অন্য কোনো লোকেশানে পাঠালেন কিছুদিন কাজের জন্য, সেখান থেকে আপনাকে আবার হলদিয়াতে নিয়ে আসতে পারে, এরকম চলতে পারে। তো এই জন্য বলছি প্রার্থীর হলদিয়াতে রিলোকেট করার ব্যবস্থা বা ইচ্ছা থাকাটা খুবই জরুরি। অর্থাৎ আপনাকে ধরো কোম্পানি অন্য কোনো জায়গায় পাঠিয়েছে কোনো কাজের জন্য, সেখান থেকে আবার হলদিয়াতে এসে যে কাজ করার যে ইচ্ছা সেটা আপনার মনের মধ্যে কিন্তু থাকতে হবে, থাকাটা আবশ্যক হওয়া উচিত। আবেদন কিভাবে করবেন আপনি? আবেদন করার জন্য দেখুন, ইচ্ছুক প্রার্থীকে এই পেজটাতে বা এই যে ডকুমেন্ট বা এই যে আপনি দেখছেন প্রতিবেদন, এই প্রতিবেদনের মধ্যে একটা মেল আছে। আপনি ওই মেলের মধ্যে আপনার রেজিউম অর্থাৎ আপনার সিভি পিডিএফ আকারে করে একটি নোটিশ লিখে আপনি পাঠাতে পারেন। এটা হলো একটা এক নম্বর প্রক্রিয়া। দু নম্বর প্রক্রিয়া কী আছে, এখানে নাম্বার দেওয়া আছে দুটি, সেই নাম্বারে আপনি কল করে সরাসরি আবেদন করতে পারেন। এটা হলো দ্বিতীয় নম্বর প্রক্রিয়া। আরও একটি প্রক্রিয়া আছে আবেদন করা, সবই অনলাইন, কোনো রকম অফলাইন নেই। আরও একটা আবেদন প্রক্রিয়া আছে, সেটা আমি দেখাচ্ছি ভিডিওর শেষের দিকে, ঠিক আছে। আগে তার আগে আমি এই যে প্রতিবেদন এটা শেষ করে নিই, ঠিক আছে। নেক্সট কি বলেছে, নেক্সট বলেছে যে আপনি যদি একজন দক্ষ ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হন এবং তেল ও গ্যাস প্রজেক্টে কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকে, তবে এই সুযোগ হাতছাড়া কিন্তু করবেন না। আজই আবেদন করুন, এখনই আবেদন করুন এবং আপনার কেরিয়ারকে আরও এগিয়ে নিয়ে যান, ঠিক আছে বন্ধুরা। এই ছিল পুরো প্রতিবেদন। আমরা পুরো প্রতিবেদনটাকে ডিসকাস করলাম। আপনি আরও বিস্তারিত জানতে পারবেন এই প্রতিবেদনে আসার জন্য। তার জন্য আপনাকে কী করতে হবে, ডিসক্রিপশান বক্সের লিঙ্ক থাকবে, দুটো লিঙ্ক দেওয়া থাকবে। ফার্স্ট লিঙ্ক দেওয়া থাকবে আমাদের, আপনি ফার্স্ট ক্রোমে আসবেন, ক্রোমে এসে আপনি সার্চ করতে পারেন W B job hunt dot com, নাহলে লিঙ্ক দেওয়া থাকবে আমাদের W B job hunt dot কমের অফিসিয়াল ওয়েবসাইটের হোম পেজের লিঙ্ক দেওয়া থাকবে। তো আপনি এখানে আসতে পারেন। এখানে এসে এই যে এই যে ব্যানারটা, এটা আপনি খুঁজতে পারেন যে হলদিয়াতে চাকরি করতে চাইলে প্রতিবেদনটি তাড়াতাড়ি দেখে নাও, আপনি এখানে ক্লিক করতে পারেন। নাহলে আরও একটি লিঙ্ক দেওয়া থাকবে যেটা সরাসরি এই প্রতিবেদনটার ভেতরের পেজ কিন্তু খুলবে, অর্থাৎ এই পেজটি খুলবে, এরকমভাবে পেজ একটা খুলবে, আর একটা লিঙ্ক থাকবে। তো এটা যখন খুলবে তখন আপনি অবশ্যই মনে রাখবেন, ভালো করে পড়ে নেবেন, দেখে নেবেন, বুঝে নেবেন, ঠিক আছে বন্ধুরা। আমরা স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি কীভাবে আবেদন করতে হবে আরও একটি প্রসেসে যেটা বাকি ছিল। তো তার আগে বলছি বন্ধুরা, এতক্ষণ যদি আপনি অপেক্ষা করেছেন তাহলে একটা সাবস্ক্রাইব, একটা লাইক করে যাবেন প্লিজ। এটা আপনার আমার রিকোয়েস্ট থাকলো আপনাদের আপনাদের কাছে। আপনাদের জন্য খুঁজে খুঁজে খুব ভালো ভালো কাজ নিয়ে আসি, তো এইটুকু তো আমি আবদার করতেই পারি যে প্লিজ একটা সাবস্ক্রাইব করে যাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে যাবেন, ঠিক আছে। তো আপনি পুরোটা ভালো করে পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে আর নেক্সট কী করতে হবে, আপনাকে এইটা খুঁজতে হবে, অ্যাপ্লাই now click here. এখানে যখন আপনি ক্লিক করবেন তখন আপনাকে একটি পেজে নিয়ে যাবে, এইরকম পেজে নিয়ে আসবে, ঠিক আছে। এটা ইন ডিটেল একটা পেজ। এখানে যদি আপনার রেজিস্ট্রি করা থাকে বা রেজিস্ট্রেশন করা থাকে তাহলে কিন্তু আপনাকে রেজিস্ট্রেশন করার কথা বলবে না। যদি না করা থাকে তাহলে করতে হবে, কী কী দিয়ে করতে হবে, আপনার নাম, আপনার ফোন নাম্বার, আপনার ইমেল অ্যাড্রেস এবং আপনার সিভির ছোট্ট একটা পিডিএফ করে রাখবেন, একটা এক ওয়ান ওয়ান পেজের বা টু পেজের একটা পিডিএফ করে রাখবেন। সেই সিভি কিন্তু লাগবে এই এখানে রেজিস্ট্রেশন করার জন্য। তো রেজিস্ট্রেশন যখন করা হয়ে যাবে তখন এরকম পেজ খুলবে একটা। এরকম পেজে যখন আপনি এই যে অ্যাপ্লাই নাও এখানে যখন ক্লিক করবেন তখন কি হবে, তখন কিন্তু সরাসরি এরকম পেজ খুলবে। ওকে, তো এইরকম পেজ যখন খুলবে তখন আপনাকে দিতে হবে পোস্টাল কোড। পোস্টাল কোড মানে কি পিন কোড। ওকে, নেক্সট কি বলছে, সিটি বা আপনার স্টেট বা সিটি, এটা সিলেক্ট করা থাকবে। যখন আপনি এখানে রেজিস্ট্রেশন করবেন তখন ইন্ডিয়া বলে সিলেক্ট অটোমেটিক করা থাকবে। এখানে স্ট্রিট অ্যাড্রেস কি বলেছে, যদি আপনার কোনো স্ট্রিট অ্যাড্রেস থাকে তাহলে অবশ্যই মেনশন করবেন, যদি না থাকে তাহলে করার দরকার নেই। কন্টিনিউতে তারপর ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করলে আপনি যখন এখানে রেজিস্ট্রেশন করছিলেন তখন আপনাকে একটি সিভি জমা করতে হয়েছিল, ওই সিভিটাই এখানে শো করবে। যখন সিভিটা শো করবে তখন আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করলে
দেখুন এখানে বলেছে যে আপনি ট্রাভেলিংয়ের জন্য বা এক জায়গা থেকে অন্য জায়গায় কাজ করার জন্য কতটা মানে কত পার্সেন্ট ইন্টারেস্টেড আপনি। এখানে অবশ্যই আপনি হান্ড্রেড পার্সেন্ট করবেন। এখান থেকে যদি আপনি করছেন অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট করবেন, তাহলে আপনার পজিটিভিটি বা আপনার আপনার যে কাজ পাওয়ার যে এটা সেটা বেড়ে যাবে, ঠিক আছে। নেক্সট কি বলেছে, আপনার কত কত বছরের এক্সপিরিয়েন্স আছে, যদি এক্সপিরিয়েন্স যত বছর থেকে থাকবেন আপনি এখানে মেনশন করবেন। তারপরে এখানে বলেছে যে আপনি কি এই হলদিয়াতে কাজ করার জন্য কমিটমেন্ট দিচ্ছেন বা আপনি কি এখানে কাজ করতে ইচ্ছুক আছেন, তো আপনি ফার্স্টটাকে ক্লিক করবেন, ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করবেন। দিয়ে তারপরে এখানে বলছে যে আপনি যে কোম্পানিতে আগে কাজ করেছেন সেই কোম্পানির নাম কি এবং সেই কোম্পানিতে কোন পদে আপনি কাজ করেছিলেন, তো আপনাকে সেটা দিতে হবে এখানে। দিয়ে তারপরে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। যদি কাজ করে থাকেন অবশ্যই দেবেন, যদি না কাজ করে থাকেন তো কোনো সমস্যা নেই, কোনো দেওয়ার দরকার নেই। কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করলে এই পর্যন্ত আপনি এখানে যা যা আপনার ডকুমেন্টস আপনি দিয়েছেন সব কিছু এখানে শো করবে, অর্থাৎ আপনার নাম, আপনার ফোন নাম্বার, আপনার জিমেল, আপনার এভরিথিং এখানে শো করবে। শো করলে আপনাকে কী করতে হবে, সাবমিট your নিচের দিকে আসবেন, স্ক্রল করে ভালো করে দেখে নেবেন ঠিক আছে কিনা, তারপরে সাবমিট your application এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে যখন ক্লিক করবেন আপনার কাজ শেষ, অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশান সাবমিট হয়ে যাবে। এবারে কি কোম্পানি আপনার সিভিকে দেখবে, আপনাকে রিভিউ করবে, তারপরে যদি কোম্পানির মনে হয় যে না এই ব্যক্তিকে আমাদের ইন্টারভিউতে ডাকা উচিত, তো আপনাকে অবশ্যই ডাকবে ফোন করে বা আপনাকে মেল করে। আপনি এগুলো চেক করে রাখবেন কিছুদিন, আর যদি আপনি কোনো রেসপন্স না পান ওখানে নাম্বার দেওয়া আছে, নাম্বারটা দিয়ে আপনি কল করতে পারেন। নাম্বারটা কোথায় দেওয়া আছে আমি দেখাচ্ছি। এই যে যে পেজটা আমি যে বলেছিলাম W B job hunt dot com, এখানে এসে যে পেজটা পাবেন আপনি, এই পেজে দেখুন নাম্বারও দেওয়া আছে, জিমেলও দেওয়া আছে, ঠিক আছে। আপনি এখান থেকে কী করতে পারেন, সরাসরি আবেদন করতে পারেন, ঠিক আছে বন্ধুরা। এই ছিল পুরো প্রতিবেদন। আশা করছি আপনাদের কোনো কাজে লাগবে। যদি আপনার কোনো বন্ধুদেরকে শেয়ার করতে চান তাহলে অবশ্যই শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, বাড়ির সবার খেয়াল রাখবেন। জয় হিন্দ, জয় ভারত।